খবর থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অবশেষে সেনাবাহিনী মাঠ থেকে তারা কিন্তু আস্তে আস্তে ব্যারাকে ফিরে যাচ্ছে। ওই কয়েকদিন আগে, 4-5 দিন আগে খবর দিল না যে সেনাবাহিনী কী হবে, 50% নাকি মাঠ থেকে তারা এই ব্যারাকে ফিরে যাবে। তখন আমি ভাবছিলাম যে খবরটা সঠিক নাকি বেঠিক কে জানে, কিন্তু এখন তো দেখতেছি যে খবরে এই যে সেনাবাহিনী গাট্টি বুকসা গোল করে তারা কিন্তু এখন ব্যারাকে ফিরে যাচ্ছে। এই যে এখন ওখানে গিয়ে তারা লেফট রাইট করবে। তো এই যদি অবস্থা হয় তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হবে? এই সেনাবাহিনীর সমর্থনেই তো এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার টিকে আছে, তাই না? তো এখন সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায় তাহলে এখন এই যে রাস্তাঘাটে কথা নেই বার্তা নেই হুটহাট আওয়ামী লীগ মিছিল টিছিল বাইর করে, তো এই মিছিল টিছিল যদি বার করে তাহলে এদেরকে কে ঠেকাবে? আর পুলিশ তারা তো এখনও নিষ্ক্রিয়, কারণ পুলিশদের যেভাবে হত্যা করা হয়েছে, তো তারা এখন ওই যে রাস্তায় গিয়ে যদি যে আওয়ামী লীগ মিছিল করে তো সেখানে গিয়ে ধরে তাদেরকে ঝামেলা করবে নাকি? ঝামেলা করলে পরে ধরা যাক 2 দিন পরে বাংলাদেশের সরকারের পট পরিবর্তন হয়ে গেল, তো এখন যদি পুলিশ কোনো কর্মকাণ্ড করে তাহলে এইটার জন্য আবার তাদের বিচার টিচার হওয়ার একটা সম্ভাবনা আছে না? তো অতএব সেক্ষেত্রে তো বিপদ। তাহলে তো পুলিশ তো আন্তরিকভাবে কিছু করবে আমার তো মনে হয় না। তাহলে বাংলাদেশ মোটামুটিভাবে বলা যায় যে একটা অরাজকতার দিকে ধাবিত হচ্ছে। আবার এমনও হতে পারে, যেটা নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও করেছি, সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ওপর থেকে আমেরিকার যে আশীর্বাদ, এই আশীর্বাদ তুলে নেওয়া হয়েছে এবং সেই হেতু যাতে করে এই ইউনূস সরকার আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং তারা নির্বাচন দিতে বাধ্য হয়ে তারপরে পাত্তাড়ি গুটিয়ে চলে যায়, এজন্য হয়তো সেনাবাহিনীকে বলা হয়েছে যে তোমরা এই সরকারের উপরে তোমাদের যে সমর্থন এটা তুলে নাও, যদি না নাও তাহলে হয়তো এইবার একটা হুমকি দেয়া হয়েছে, তাহলে তোমাদের হাতে যদি ওই যে সাধারণ সিভিল নাগরিক যদি আহত নিহত হয়, অত্যাচারিত নির্যাতিত হয়, তাহলে কিন্তু মানবাধিকার লঙ্ঘন করবা, আর তখন কিন্তু তোমাদেরকে ফরেন মিশনে পাঠানো হবে না। এ ধরনের হুমকি ধামকিও আমার মনে হয় দেয়া থাকতে পারে। কি ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? এই যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের যে সেক্রেটারি, নাম কি জানি, ভলকার তুর্ক নাকি ফলকার তুর্ক, আমি তো ভদ্রলোককে মনে করছিলাম যে সে মানে টার্কির বংশোদ্ভূত। পরে আমি একটু তথ্য তালাশ নিলাম, খবর নিলাম, দেখলাম যে না, সে টার্কিশ না, যদিও নামটা ভলকার তুর্ক, কিন্তু তার বাড়ি অস্ট্রিয়ায়। এখন অস্ট্রিয়ায় হলেও সে তুর্কি বংশোদ্ভূতও তো হতে পারে, কে জানে। তো অস্ট্রিয়ার সেই ভলকার তুর্ক আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সেক্রেটারি, সে ওই 5 আগস্ট 2024 সালের আন্দোলনের আগে এই সেনাবাহিনী প্রধানকে নাকি ফোন করে বলছিল, জনগণ যে রাস্তায় নেমে আসছে এইটার বিরুদ্ধে আপনারা যদি কোনো ফোর্স অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আন্তর্জাতিক পিস কিপিং মিশনে আপনাদের যাওয়া নিয়ে কিন্তু সমস্যা হবে। যদিও এই এখতিয়ার তার ছিল না, অর্থাৎ আন্তর্জাতিক পিস কিপিং মিশনে কে বা কারা যাবে বা থাকবে এইটা ওই লোক নির্ধারণ করে না, কিন্তু তারপরও আন্তর্জাতিক মানে জাতিসংঘ তার একটা অঙ্গ সংগঠন এই আন্তর্জাতিক মানবাধিকার কমিশন, তো সেখান থেকে কেউ একজন ফোন করলে সাদা চামড়ার স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষ তো একটু ভয় পায় নাকি। তো যদিও বলা হচ্ছে ওইটাই নাকি একটা কারণ, এই যে শেখ হাসিনার প্রতি সমর্থন, এই যে এই ইয়ে ছিল না, সেনাবাহিনী ছিল না। তো এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার, এরা নিজেরাই তো পিস কিপিং মিশনে গিয়ে এই ধরনের পরিস্থিতি, মানে বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছিল 5 আগস্ট বা তার আগে, ওই সমস্ত পরিস্থিতি মোকাবেলা করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই তারা আন্তর্জাতিক পিস কিপিং মিশনে যায়। ওই যে সিয়েরা লিওন, উগান্ডা, তারপরে কি বুরকিনা ফাসো, নানা জায়গায় তো যায়। তো ওখানে কী জন্য যায়? মানুষ তো বিশৃঙ্খলা করে, সেগুলোকে ঠান্ডা করার জন্যই তো যায়, আদারওয়াইজ তো যায় না। এখন এই বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশে যদি ওই একই ধরনের পরিস্থিতি হয় তখন তাদের কি দরকার? ওই একই কাজ করা উচিত না? তো যে কাজ তারা দেশের বাইরে গিয়ে করে সেই কাজ তারা নিজের দেশে করবে না। তাহলে কি বাংলাদেশ সরকার তাদেরকে সেনাবাহিনীতে চাকরি দিয়েছিল কি ওই যে আফ্রিকার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য নাকি? বুঝলাম না। তো বাংলাদেশ সরকার তাদের নিয়োগ দিয়েছিল, তাদের বেতন কড়ি দেয় জনগণের ট্যাক্সের টাকায়, সেই টাকা দিয়ে তারা যায় আফ্রিকার মানুষদের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে। যাই হোক, তারপরও বলা হয় যে ওইটাই নাকি একটা টার্নিং পয়েন্ট ছিল। বাট সেদিন হঠাৎ করে যে নিঝুম মজুমদার আছে না, আওয়ামী লীগের একজন হার্ডকোর কর্মী, বর্তমানে সারা দুনিয়ায় বিভিন্ন জায়গায় গিয়ে জনমত গঠন করছে, করার চেষ্টা করছে দেখলাম। আজ আমেরিকা তো কাল কানাডা, কাল কানাডা তো পরশু দিন জার্মানি, তারপর দিন ফ্রান্স, তারপর দিন ইংল্যান্ড, এইরকম। তো সে দেখলাম যে 2 দিন আগে খুব ইন্টারেস্টিং একটা বক্তব্য দিয়েছে। এখন বক্তব্যটা কতটা সত্য কে জানে। তো সে কি বলছে আমি নিজেও আসলে এখনও বিশ্বাস করি না যে এটা করতে পারে। তারপরও তার বক্তব্য যেহেতু প্রচারিত হয়ে গেছে, অর্থাৎ বলা যেতে পারে তার রেফারেন্সে, যেহেতু এটা আমার বক্তব্য না তারই বক্তব্য, অর্থাৎ সে যেহেতু এটা অনলাইনে প্রচার করেই ফেলছে তাহলে তার রেফারেন্সে তো বলা যেতে পারে না। সে বলছে যে 5 তারিখ অগাস্ট 2024 সালে যখন অভ্যুত্থান ঘটেই গেল, তখন এই বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান উনি নাকি ওই তদানীন্তন গোয়েন্দা দপ্তর কি ওই যে কি একটা আছে না ওদের, ওই যে সেনাবাহিনীর কি একটা গোয়েন্দা, ভুলে গেলাম নামটা, দেখছেন তো, ওই যে সেই গোয়েন্দা অধিদপ্তরের প্রধানকে উনি ফোন করে বলছেন যে বাংলাদেশে এখন একটা ইসলামী বিপ্লব ঘটবে এবং বাংলাদেশকে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ করা হবে। তো সেই গোয়েন্দা যে প্রধান সে নাকি বলছে, স্যার এটা আপনি কি বললেন, এটা তো বাংলাদেশে সম্ভব না। এখন নিঝুম মজুমদার এই কথাগুলো বলছে, আপনারা অনেকেই শুনছেন, আমি ঠিক বিশ্বাস করি নাই। আসলে কি এই ধরনের চিন্তা চেতনা এই ওয়াকারুজ্জামান করতে পারে? আবার তার যে কর্মকাণ্ডগুলো সেটা দেখলে কিন্তু মনে হয় যে এটা নিঝুম মজুমদার যে একেবারে পুরো হাওয়াই বক্তব্য দিয়েছে, মানে ভুয়া বক্তব্য দিয়েছে, তা মনে নাও হতে পারে। কারণ 5 অগাস্ট শেখ হাসিনা যখন চলেই গেলেন, তখন দেশ চালানোর জন্যে ওই যে ওই বিভিন্ন রাজনৈতিক দলকে যখন ডাকার বিষয় মানে জিজ্ঞেস করা হয়, মানে উনি একটা মিটিং ডাকছিলেন, তো তখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করছিলেন যে আপনি কোন কোন রাজনৈতিক দলকে ডাকছেন। তা উনি পরপর দুইবার কিন্তু জামাত ইসলামের কথা বলছিলেন এবং তা অত্যন্ত শুদ্ধভাবে, যেটা কিন্তু আমরাও জানতাম না। সেটা হলো আমিরে জামাত। আমরা নিজেরা এতদিন বলতাম যে জামাত ইসলামের আমির এরকম, তাই না? কিন্তু এটাকে যে একেবারে শুদ্ধ আরবি ভাষায় বলতে যদি হয় তাহলে তাকে যে বলতে হবে যে আমিরে জামাত, এটা কিন্তু ওই ওয়াকারুজ্জামানের কাছ থেকে সর্বপ্রথম শিখছি। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের একটা মানে জামাত ইসলামের লোক বাদে বাকি যারা আছে তারা এটা অনেকেই জানতো না। ওয়াকারুজ্জামানের কাছ থেকে হয়তো তারা শিখছে আমিরে জামাত, আমরা বলতাম জামাতের আমির, তাই না, এরকম। তো উনি দুইবার ওই আমিরে জামাতের নাম উচ্চারণ করলেন, ওনার মুখে কিন্তু তখনও বড় দল হিসাবে এই যে এই বিএনপি তার নাম কিন্তু আসেনি। পরে অবশ্য বিএনপির নাম হালকাভাবে বলছে তা, কিন্তু তার চিন্তা চেতনায় যে আমিরে জামাত বা জামাত ইসলাম, সেটা অন্তত ওই ঘটনা থেকে অনেকে আশ করে, অনুমান করে যে ঘটনা তো তাহলে কি ওয়াকারুজ্জামান কি জামাত কর্মী নাকি, সমর্থক নাকি? আবার অনেকে বলার চেষ্টা করছে ছাত্র জীবনে উনি নাকি ছাত্র শিবিরের সঙ্গে জড়িত ছিলেন, কে জানে, আমরা তো আর এই বিষয়ে অত খবর রাখি না। কিন্তু একটা জিনিস কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই যে এই বর্তমানে যে গত 14-15 মাস, তাই না, আমরা একটা ইন্টারেস্টিং ব্যাপার লক্ষ্য করছি, বিএনপির লোকজন মাঠে ঘাটে যেখানে সেখানে তাণ্ডব চালিয়েছে, মারধর, তারপরে লুটপাট, ভাঙচুর, আগুন জ্বালানো, পিটিয়ে হত্যা, এই কাজগুলো করছে কিন্তু এই সেনাবাহিনীর চোখের সামনেই। এমনকি 32 নম্বর বাড়িটাও চোখের সামনে সেনাবাহিনীর ভাঙছে, সেনাবাহিনী একটা টু শব্দ করেনি। তো দেশপ্রেমিক সেনাবাহিনী যদি হয় এবং বাংলাদেশের প্রতি তাদের যদি আনুগত্য থাকে, বাংলাদেশের সংবিধানের প্রতি যদি তাদের আনুগত্য থাকে, তাহলে অ্যাটলিস্ট 32 নম্বর বাড়ি ভাঙ্গা এটা তো সেনাবাহিনীর অ্যালাউ করার কথা না। তো এখানে এই যে জামাত ইসলাম তো বাংলাদেশের স্বাধীনতাকে অনেকটাই অস্বীকার করে, যদিও পরিস্থিতির চাপে পড়ে মাঝে মাঝে স্বীকার করে, কিন্তু ধোঁয়াশাপূর্ণ। মন থেকে তারা বাংলাদেশের স্বাধীনতাকে মানে অনেক সময় মনে হয় না, কারণ ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় তো তারা বিরোধী ছিল, অর্থাৎ পাকিস্তান যাতে না ভাঙে এইটাই। তো তাদের রাজনৈতিক পয়েন্ট অফ ভিউ থেকে তারা যে সঠিক ছিল এটা তারা অলওয়েজ বলে, এবং এর জন্য কিন্তু তারা কখনো ক্ষমাও চায় না। ওই এখানে ওখানে আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আমেরিকা একবার ওই যে কোন নেতা জানি বলল, তো এইভাবে বললে তো হবে না, আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হয়, তাই না? আপনি যদি একটা অন্যায় আকাম কুকাম করেন তাহলে তো আপনাকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হয়। আপনি ওই একজনের কাছে গিয়ে বললেন আমি এটা ভুল করে ফেলছি, মাফ করে দেন, না, এটা তো হয় না, আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হয়। কিন্তু জামাত ইসলাম সেটা করেনি, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে তাদের কোনো ইয়ে নাই, সহানুভূতি নাই। বরং ওই যে ৫ আগস্ট যে ঘটনা ঘটছিল, জুলাই বিপ্লব, নতুন স্বাধীনতা, ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ, না, এটাকেই কিন্তু জামাত ইসলাম লালন করে, ধারণ করে। এবং সেটাই করার জন্যে এই যে কি জানি জুলাই সনদ না কি জানি আছে, এটার কি গণ ভোট টোট করে এটাকে বৈধতা দেওয়ার একটা প্রচেষ্টা দেখলাম যে বিএনপি সেটা করতেছে না, আবার জামাত ইসলাম এটা করতেছে। এখন দেখার বিষয় যে সামনে এই গণভোট আসলে করতে পারে কিনা কে জানে। সেনাবাহিনী যখন চলে যাচ্ছে মাঠ থেকে, তখন গণভোট করাটা কতটা মানে করতে পারবে এটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। তো যে জিনিসটা বলা হচ্ছিল যে অন্তত বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষে এটা তো কোনোভাবেই সম্ভব ছিল না যে তাদের চোখের সামনে ৩২ নম্বর বাড়ি, যে বাড়িটা নাকি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক, তাই না, সেটা ভেঙে দেয়া হয়েছিল। তো তাহলে নিঝুম মজুমদার যে কথা বলছে, আমি জানি না এটা সত্য কি মিথ্যা, কিন্তু সে যে বলছে এবং যদি আমরা সেই তার বক্তব্যটাকে আমরা সমসাময়িক মানে কন্টেম্পোরারি যে ঘটনাগুলো ঘটছিল সেই ঘটনাগুলো এবং গত ১৪-১৫ মাস ধরে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে গেছে, এগুলো যদি পর্যবেক্ষণ করি তাহলে কিন্তু খুব দুর্দান্ত মিল পাওয়া যায়, তাই না? যাকগে মিল পাওয়া যাক আর না পাওয়া যাক, এখন এই ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান, উনি এখন কি করবেন? বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা, যেভাবে বাংলাদেশকে চালাবে সেভাবেই তো চলবে, তাই না? এখন উনি সিদ্ধান্ত নিয়েছেন সেনাবাহিনীর লোকজন আর মাঠে ঘাটে থাকবে না, তাদের নাকি দক্ষতা কমে যাচ্ছে। ভালো কথা, এখন গ্যারিসনে নিয়ে, মানে ক্যান্টনমেন্টে নিয়ে তাদেরকে লেফট রাইট করাতে হবে, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, কারণ ভারত তো আবার ওই যে চিকেন নেকের চারপাশে তারা নাকি সেনাবাহিনী ঘাঁটি মাটি করছে, অস্ত্রপাতি নিয়ে জড়ো টড়ো করছে, কখন কি জানি যুদ্ধ শুরু হয়ে যায়। তো এর জন্য প্রস্তুতি নিতে হবে। মনে হয় ওই জন্যে এই 50% সৈন্য এই ক্যান্টনমেন্টে নিয়ে আসছে। কিন্তু ক্যান্টনমেন্টে আনলে তো হবে না, ঢাকা ক্যান্টনমেন্ট বা সাভার বা কুমিল্লা আনলে তো হবে না। যুদ্ধ যদি হয় বা করে তাহলে তো সেভেন নেকের ওই দিকেই যাইতে হবে। তো সেদিকে কি যাচ্ছে কিনা বাংলাদেশের সেনাবাহিনী কে জানে। তো যাই ঘটুক না কেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যে একটা খুব নাজুক অবস্থার মধ্যে পড়ে গেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ এই আন্তর্জাতিকভাবে হয়তো চাপ দেওয়া হয়েছে, তোমরা যদি এখনও মাঠে ঘাটে থাকো তাহলে তোমাদের হাতে তোমাদের দেশের মানুষের অধিকার বিনষ্ট হতে পারে, তোমরা অত্যাচার করতে পারো, তো তাহলে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে তোমরা যেতে পারবে না, এমনও একটা হতে পারে। অর্থাৎ আন্দোলন সফল হওয়ার আগেও তাদেরকে ওই একই সবক দেওয়া হয়েছিল এবং এখন একই সবক দেওয়া হচ্ছে। তার মানে আন্তর্জাতিক সম্প্রদায় চাচ্ছে যে বাংলাদেশ একটা হযবরল পরিস্থিতির মধ্যে পড়ুক, একটা মানে ভয়ঙ্কর ভেজালের মধ্যে পড়ুক, এরকম মনে হচ্ছে না? অথবা আওয়ামী লীগকে মাঠে আবার জায়গা করে দেওয়ার জন্যেও এটা করা হচ্ছে কিনা কে জানে। কত কিছুই ঘটছে বাংলাদেশ নিয়ে। এখন বিশ্লেষণ করা খুব টাফ ব্যাপার, কারণ ঘন্টায় ঘন্টায় পরিস্থিতি চেঞ্জ হয় এবং পৃথিবীতে এই বাংলাদেশই মনে হয় যে এখন একমাত্র দেশ যাকে নিয়ে আপনি কোনো প্রেডিকশন করতে পারেন না। কারণ আজকে যা হচ্ছে কালকে যে ওই রকম হুবহু তাই থাকবে এরকম হবে না। আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশের পরিস্থিতি একেবারে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হচ্ছে, অনেকটা ওই যে গিরগিটির রং পাল্টানোর মতো, অথবা অক্টোপাসের ওই যে রং পাল্টায়, আপনারা জানেন, কথা নাই বার্তা নেই, রং পাল্টে যায়, তাই না? ধন্যবাদ।